আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বিগত এক মাস ধরেই আমরা একটা নিউজ সকল জায়গায় শুনতে পাচ্ছি এবং সকলেই টকশোতে এ ব্যাপার নিয়ে অনেক আলোচনা করছে। ডক্টর ইউনূস বাংলাদেশের ভিতর দিয়ে মায়ানমারে করিডোর দিচ্ছে। এখন এই করিডোর নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর কি বক্তব্য এবং বাংলাদেশ সেনাবাহিনী এটা নিয়ে কি পদক্ষেপ নিতে পারে, আমরা এই নিয়ে কোনো বিবৃতি এবং বাংলাদেশ সেনাবাহিনী কোনো অ্যাক্টিভিটি দেখিনি। কিন্তু গতকাল রাত থেকে বিভিন্ন পোস্ট এবং ভিডিওতে শুনতে পাচ্ছি, এটা কতটুকু সত্য তা এখন 100% শিওর হওয়া যায়নি। সেখানে অনেকে পোস্ট করছে যে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান মায়ানমারের জান্তা সরকার তাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা করেনি এবং তিনি বিতর্গতভাবে এই সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে, যদি মায়ানমার আমাদের যে রোহিঙ্গারা বাংলাদেশে এখন আছে তাদেরকে ফেরত নেয়, তাহলে আমরা করিডোর দেওয়ার ব্যাপারে চিন্তা করব। এখন আমাদের দেশের মধ্যে অলরেডি যারা মায়ানমারের লোক আছে রোহিঙ্গা, তাদেরকে ফেরত নিচ্ছে না, বরং আরো রোহিঙ্গা আমাদের বাংলাদেশে আসতেছে। তার উপরে এখন যদি আমরা করিডোর দিই, তাহলে বাংলাদেশে কি পরিস্থিতি হবে ভয়াবহ বা চিন্তা করেন। এটার ইস্যু ধরে যদি মায়ানমার জান্তা সরকার আমাদের দেশের উপর আক্রমণ করে, তখন আমাদের বাংলাদেশে কি হবে? অলরেডি ইন্ডিয়া অনেক দিক দিয়ে নিষেধাজ্ঞা দিয়েই দিচ্ছে আমাদের অর্থনীতি ধ্বংস করে দেওয়ার জন্য, কারণ এই সরকারের সাথে ইন্ডিয়া সরকারের কোনো ভালো সম্পর্ক নেই। এখন ওয়াকারুজ্জামান হাজার হলো সকল জনগণের সেনাপ্রধান, একটা সরকারের সেনাপ্রধান না, সকল জনগণের চিন্তা করতে হবে। তিনি যদি এটা চিন্তা করেই থাকেন, যদি বিবৃতি দিয়ে থাকেন বা সরকারের সাথে আলোচনা করেই থাকেন বাংলাদেশের যে করিডোর দিতে হলে আমাদের আগে রোহিঙ্গাদেরকে ফেরত নিতে হবে। এখন রোহিঙ্গাদেরকে কি করে ফেরত নিবে? রোহিঙ্গারা তো আপনার একটা মায়ানমারের একটা রাখাইন রাজ্য থেকে এসেছে। এখন আরাকান আর্মিরা কি রোহিঙ্গাদেরকে ফেরত নিবে? তারা তো ওইটা ক্লিয়ার করার জন্যই রোহিঙ্গাদেরকে চাপ প্রয়োগ করে বাংলাদেশে পাঠিয়েছে। এটা কিন্তু একটা প্যাচ আছে, এই প্যাচটার কারণে কিন্তু আমাদের জন্য লাভ। যদি সেনাপ্রধান স্ট্রংলি ভাবে এটাতে অনড় থাকে, তাহলে আমাদের ডক্টর ইউনূস সরকার কিন্তু আরাকানকে প্রেসার দিতে পারবে। কিন্তু আমার মনে হয় না ডক্টর ইউনূস সেনাপ্রধানের সাথে একমত হবে, কারণ এই আরাকান আর্মিরা কোনো রকমেই আমার মনে হয় না রোহিঙ্গাদেরকে ফেরত নিবে। আর ফেরত না নিলে ওয়াকারুজ্জামান তিনি যা বলেছেন সে অনুযায়ী করিডোর হতে পারবে না, যদি ব্যাপারগুলো সত্যি হয়। এসব ব্যাপার নিয়ে নাকি ডক্টর ইউনূস সরকারের সাথে সেনাপ্রধান ওয়াকারের একটু দূরত্ব হয়েছে। এখন কতটুকু সত্য, দূরত্ব কি আসলে হয়েছে নাকি এগুলা মিডিয়াতে তারা নিজেরাই প্রচার করে জনগণকে বোঝাতে চাচ্ছে ওয়াকারুজ্জামান জনগণের পক্ষ হয়ে কাজ করছে, আমাদের দেশের ভালো চাচ্ছে, ডক্টর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করতেছে। এবং আজকেও বিভিন্ন সোর্স মতে জানতেছি ঢাকার মধ্যে বিপুল পরিমাণে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে সেনানিবাসের আশেপাশে, কাকরাইল এলাকায় এবং যমুনার আশেপাশে, যাতে সভা সমাবেশ কেউ করতে না পারে। আগেও এরকম ঘোষণা দেওয়া হয়েছে, তারপরও হাসনাত আব্দুল্লাহ এবং বিভিন্ন অন্যান্য সংগঠনের ওরা এগুলো ভঙ্গ করে সভা সমাবেশ করেছে। কিন্তু এখনের ব্যাপারটা ভিন্ন। কেন এই স্ট্রংলি পদক্ষেপ নেওয়া হচ্ছে, আবার এদিকে করিডোরের ব্যাপারটা, আবার ডক্টর ইউনূসের সাথে দূরত্ব বেড়ে যাওয়া, ব্যাপারগুলো অনেক ঘোলাটে মনে হচ্ছে। আসলে আর্মিদের ভিতরে এবং সরকারের সাথে অনেক বিষয় নিয়ে বিরোধ চলতেছে, এগুলো আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি না। একদম মূল রেজাল্ট আসা পর্যন্ত আমরা বুঝতে পারবো না এখন কি ঘটতেছে। তাই আমাদের সকলকে ধৈর্য ধরতে হবে। সেনাপ্রধানের সাথে ইন্ডিয়ারও যোগাযোগ আছে এবং সেনাপ্রধান বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে আমি বিলিভ করতে চাই এখন 9 মাস পরে হলো, যতই ওনার ভুল ত্রুটি থাকুক, বাংলাদেশের মানুষের কথা চিন্তা করতে হবে সেনাপ্রধানকে, কারণ উনি সকল জনগণের সেনাপ্রধান, একটা দল একটা গোষ্ঠীর সেনাপ্রধান না। যত উনি মিডিয়া হোক, ওনাকে স্ট্রং পদক্ষেপ নিতে হবে। ডক্টর ইউনূস যদি দেশ বিরোধী কাজ করে, সার্বভৌমত্ব হুমকি হয় এমন কাজ করে, ওনাকে অ্যারেস্ট হলেও করতে হবে। এটা সেনাপ্রধানের কর্তব্য হয়ে দাঁড়াবে, যতই রিস্ক আসুক, কারণ ওনারা প্রতিজ্ঞাবদ্ধ বাংলাদেশ বাঁচাতে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে। তাই দেখা যাক কোন দিকের পানি কোন দিকে গড়ায়। ব্যাপারটা কি আসলে সত্য? সেনাবাহিনী কি বিরোধিতা করতেছে করিডোরের ব্যাপারে? মায়ানমারের রাখাইন থেকে যারা বাংলাদেশে এসেছে এই রোহিঙ্গারা, তাদেরকে কি আসলে ফেরত নেবে আরাকান আর্মি, নাকি একঘেয়েমিভাবে ডক্টর ইউনূস কোনো কিছুই তোয়াক্কা না করে করিডোর দিয়ে দিবে? এখন আসলে কি করিডোর দিয়ে দিয়েছে নাকি দিবে সেটাও এখনো বোঝা যাচ্ছে না। মিডিয়ার মধ্যে এসব কিছুই প্রচার করছে না। তাই সেনাবাহিনীকে তাই আরো স্ট্রং ভূমিকা পালন করতে হবে এবং সংবাদ মাধ্যমে সেসব বিবৃতি ক্লিয়ার করতে হবে। আমরা জনগণ চাই সেনাপ্রধান এই ব্যাপারে খুব স্ট্রং ভূমিকা পালন করুক। তাই কতটুকু ব্যাপারটা সত্য, কতটুকু স্ট্রং ভূমিকা পালন করতে পারে আমাদের বাংলাদেশ সেনাপ্রধান, এটা আমরা দেখতে চাই এবং আমরা অপেক্ষায় রইলাম। ব্যাপারটা যদি সত্য হয় তাহলে বাংলাদেশ সেনাপ্রধানের ওয়াকারুজ্জামানকে স্যালুট। ধন্যবাদ সকলকে।